হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে মানে দেখাচ্ছি যে ভিডিওটা, এটা হলো বাহাদুরপুর ওয়াজ মাহফিলের ভিডিও। আমাদের শিবচর থানায় বাহাদুরপুর মানে একদম নাম করা হুজুর বাড়ি, মানে সবাই চিনে, হাজী শরীয়তুল্লাহর বংশধর তারা। আর তাদের মানে মানে কি বলবো, তাদের আচার ব্যবহার অনেক ভালো। আর তাদের এই মাহফিলে হাজার হাজার মানুষ সারা বাংলাদেশ থেকে আসে তাদের এখানে। এটা হলো আমি হুজুর বাড়ির ভিতরে। তাদের বাড়ির মেয়ে বউরা যেহেতু পর্দা করে, এই জন্য আমি বাড়ির ভিতরের ভিডিওগুলা তেমন ভাবে নিতে পারি নাই। যারা যারা গেছেন তারা জানেন বাড়ি অনেক বড়, কিন্তু যদি তারা কেউ ভিডিওতে চলে আসে এই জন্য আমি তাদেরকে বাদ দিয়ে কিছু কিছু স্কিপ দেখাচ্ছি, মানে অল্প অল্প করে। যদি কখনো সময় হয় ওয়াজ মাহফিলের পরে যে একদিন পুরো বাড়ি ভিডিও করে দেখাবো। এখন আমি তাদের বাড়ির বাইরের দিকটা চলে আসছি। এখানে কালকে অনেক বড় ওয়াজ মাহফিল হয়েছে, পাশে তাদের কবর আছে, পারিবারিক কবর, আর এগুলা মাদ্রাসা তাদের। আর এখানে তাম্বুরা টানানো হয়েছে যাতে যদি বৃষ্টি হয় মানে কোনো সমস্যা না হয়, যেহেতু এখন শীতের দিন। আর এই মাহফিলে সারা বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ মানে আসে প্রত্যেক বছর। আর প্রত্যেক বছর এই সময় মানে বাহাদুরপুর ওয়াজ মাহফিল হয়। আপনারা জানেন তারা হাজী শরীয়তুল্লাহর বংশধর।
এখানে কালকে অনেক বড় মাহফিল হয়েছে, আখেরি মোনাজাত হয়েছে, করে নিয়ত করে অজু করে গোসল করে, যার যে মানতি থাকে সেটা করে আর কি। ওই পাশে ওদিকে আবার তাদের মাদ্রাসা আছে, যেটা মাদ্রাসা, ওদিকে লাখ লাখ ছেলেরা পড়ে। তাদের কি মহিলা মাদ্রাসা আসে? আমি আসছি হলো মেয়েদের যেদিন, এদিন প্রথম দিন আসছি আর কি। কত করে এগুলো মাটির হাঁড়ি ভাইয়া? হ্যাঁ, একশো করে।
চলো ওই নিচে যাই, নিচে যাই।
তুলা পাটা পুটা সবই আছে এটার ভিতরে।
একশো দেখা দেই তাহলে।
ব্যাং বুং হান্ডি ফান্ডি।
এই বাহাদুরপুর ওয়াজ মাহফিলে গেলেই ছোটবেলার কথা মনে পড়ে যায় যে আব্বুর সাথে যে কত মাটির ব্যাং, মাটির হাঁড়ি পাতিল কত কিছু কিনতাম। আর সে <laughs> আসলেই এরকম হয় সবার সাথেই। আর এটা হলো তাদের একটা মাদ্রাসা বাহাদুরপুরে। তো বাইরে থেকে একটু ভিডিও ক্লিপ নিছি। আর এটা তাদের একটা মসজিদ। তারপর আবার হাঁটতে হাঁটতে একদম সেই শুরুর দিকে চলে গেছিলাম, যেদিক থেকে আর কি হুজুর বাড়িতে ঢুকছি। হুজুর বাড়িতে ঢুকার আগেই দেখবেন এই এতিমখানাটা, এটা তাদেরই এতিমখানা। এখানে অনেক এতিম বাচ্চারা পড়ে। এদিকে অবশ্যই আপনারা সবাই সাহায্য করবেন, দান করবেন। দান করলে আল্লাহ কিন্তু রিজিক বাড়ায় দেয়। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।